ঝিলিক আখিকে ছাতাবাড়িতে পাঠিয়ে নিজে বস্তিতে থেকে আখির বাবা অনিমেষে অনিমেষ রায়কে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। ঝিলিক ঘরের মধ্যে একা একা বলতে থাকে, যেভাবেই হোক আমাকে অনিমেষকে খুঁজে বের করতে হবে, আর এটা সন্ধান একমাত্র দিতে পারবে উকিল রজতাভ লাহিড়ী। এই কথা বলেই ঝিলিক এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক উকিল রজতাভ লাহিড়ীর বাড়ির ঠিকানা দিয়ে তার বাড়িতে পৌঁছে যায়। সেখানে উকিল রজতাভ লাহিড়ী ঝিলিককে দেখে আখি মনে করে বলে ওঠে, আখিমা তুমি এখানে? তখন ঝিলিক বলে ওঠে, আপনার কাছে আমার খুব দরকার উকিল কাকু, আপনি দয়া করে আমাকে সাহায্য করবেন। এরপর দেখা যায় ঝিলিক বলে ওঠে, আমার বাবা অনিমেষ রায় কোথায় আছে? আপনি একমাত্র তার ঠিকানা জানেন। উত্তরে রজতাভ লাহিড়ী আখিকে নিয়ে তার বাবা অনিমেষ রায়ের সাথে দেখা করতে যায়। সেখানে আখিকে দেখে অনিমেষ রায় অবাক হয়ে যায়। এরপর আখি অনিমেষ রায়কে সকল ঘটনা খুলে বলে। তখন অনিমেষ রায় এক দৃষ্টিতে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে এবং বলে ওঠে, এই অনিমেষ ধ্বংস খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এরপর তারা দুজন অনিমেষ রায়ের মুখোমুখি হওয়ার জন্য গাড়িতে করে বেরিয়ে পড়ে। এমনটা যদি হয় নতুন পর্বে আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন পর্বের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।
নতুন নতুন সকল বাংলা সিরিয়াল সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অগ্রিম সিরিয়াল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।